হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হাজির হলাম তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে, আর একটা ট্রাভেল জার্নির গল্প বলতে। তাহলে বন্ধুরা চলো, তোমাদের আজকে আমি ঝাড়গ্রাম নিয়ে যাব। আজকে হলো বারোই জানুয়ারি। আজ আমরা যাব ঝাড়গ্রামে। এখন সকাল পাঁচটা পঁচিশের মতো বাজে।
হাই, হ্যালো, আমরা এখন যাচ্ছি ঝাড়গ্রাম। সকাল সকাল।
আমরা রওনা দিয়ে দিয়েছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। প্রথমে আমরা যাব হাওড়া স্টেশন।
আমরা সকাল সকাল চলেছি হাওড়া স্টেশন। তারপর হাওড়া স্টেশন থেকে আমরা যাব ঝাড়গ্রাম। আজকে আমাদের গন্তব্য ঝাড়গ্রাম। আমাদের সাথে তোমাদেরকেও নিয়ে যাব।
হাওড়া থেকে আমাদের ট্রেন আছে। আমরা সবাই মিলে চলেছি আজকে হাওড়াতে ট্রেন ধরার জন্য। সঙ্গে আছে আমার মা, বোন আর হাজবেন্ড। ছটা কুড়িতে আমাদের ট্রেন, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে। যেহেতু শীতকাল সেই জন্য বাইরেটা এখনও অন্ধকার। আমাদের বাড়ি থেকে হাওড়া স্টেশন যেতে আধ ঘন্টারও কম সময় লাগে। আমরা হাওড়া স্টেশন চলে এসেছি। এখনও অন্ধকার কাটেনি, আলো এখনও ফোটেনি। আমরা হাওড়া স্টেশনে প্রবেশ করব। আমাদের যাওয়ার যে ট্রেনটা ছিল সেটা ছিল ইস্পাত এক্সপ্রেস। আমাদের রিজার্ভেশন ছিল। আমাদের মাথাপিছু ভাড়া লেগেছিল একশো টাকা করে। আমরা বেশ কিছুটা সময় আগেই এসে গেছিলাম, তার কারণ আমরা একটু আগেই যাই আমাদের হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরতে হলে। তার কারণ ট্রেনটা যাতে আমাদের মিস না হয় সেই জন্যে হাতে কিছুটা সময় নিয়েই আমরা যাই। আমরা প্ল্যাটফর্মে এখন ওয়েট করছি ট্রেনের জন্য।
আমরা এখন হাওড়া স্টেশনে বসে আছি। ট্রেন আমাদের ছটা কুড়িতে।
আমরা এখন স্টেশনে কিছু ব্রেকফাস্ট করে নেবো হালকা করে। যেহেতু অনেক সকাল সকাল বেরোতে হয়েছে, একদম না খেয়ে বেরিয়েছি, তাই একটু চা বিস্কিট খেয়ে নেব আর কিছু স্ন্যাক্স সঙ্গে করে নিয়ে নেব যাতে ট্রেনে যেতে যেতে আমরা খেতে পারি। আমাদের যেতে মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে লাগবে, তাই আমরা কিছু হালকা স্ন্যাক্স নিয়ে নিচ্ছি সঙ্গে করে। এখন ছটার মতো বাজে, এখনও ট্রেন আসতে দেরি আছে, ছটা কুড়িতে ট্রেন আসবে। তারপরে ট্রেন ছাড়তে ছাড়তে একটু তো দেরি হবেই, সুতরাং আমাদের ওয়েট করতে হবে। তাহলে চলো বন্ধুরা, আমরা এখন কিছু চা বিস্কিট খেয়ে নিই, হালকা করে কিছু স্ন্যাক্স কিনে নিই, নিয়ে তারপরে যখন ট্রেনটা আসবে তোমাদের সাথে দেখা হবে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যখন ঝাড়গ্রাম যাবে তোমাদের অবশ্যই হেল্প হবে। আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছে, তার আগে এখানে বন্দে ভারত দাঁড়িয়ে আছে দেখো। এটা হচ্ছে হাওড়া থেকে পুরী বন্দে ভারত এক্সপ্রেস, সেটা ছেড়ে দিল। এরপরই আমাদের ট্রেনটা ঢুকবে। আমাদের ট্রেনটা এই প্ল্যাটফর্মে আসবে। আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, আমাদের সাথে সাথে প্রচুর মানুষ ওয়েট করছে। আমাদের কোনো টেনশান নেই, আমাদের টিকিট রিজার্ভেশন করা আছে, সেই জন্য আমাদের সিট নিয়ে কোনো টেনশান নেই, কোনো তাড়াহুড়োর কিছু নেই, আমরা আরামসে বসতে পারবো। এই আমাদের ইস্পাত এক্সপ্রেস ঢুকলো, এরপর আমরা ট্রেনে উঠব।
আমাদের ট্রেন ঢুকে গেছে।
আমাদের ট্রেন ছাড়ার রাইট টাইম ছিল ছটা পঁয়ত্রিশ, কিন্তু কুয়াশার জন্য ছাড়তে আধ ঘন্টা লেট হয়েছিল। সাতটার সময় আমাদের ট্রেন ছেড়েছিল।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন বাজে সাতটা।
ট্রেনে বসে এরকম শর্ট জার্নি ভালোই লাগে, খারাপ লাগে না। মনটা বেশ ভালোই লাগছিল। সপরিবারে সবাই মিলে আমরা ঝাড়গ্রাম বেড়াতে যাচ্ছিলাম। প্রচণ্ড শীত ছিল সেই সময়, তাই বেশ ভালোই লাগছিল। ট্রেনটাও মোটামুটি ভালোই চালাচ্ছিল, কোনো অসুবিধা হয়নি। খাওয়া দাওয়া আর গল্পগুজব করে আমরা আমাদের জার্নিটা ভালোই এনজয় করছিলাম। ঝাড়গ্রাম ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা। পশ্চিমবঙ্গের বাইশতম জেলা হিসাবে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে বিভক্ত হওয়ার পর চার এপ্রিল দু হাজার সতেরো খ্রিস্টাব্দে বিভক্ত হয়েছিল। জেলার সদর দপ্তর ঝাড়গ্রামে অবস্থিত। ঝাড়গ্রাম তার বন্য সৌন্দর্য এবং স্থলচিত্রের জন্য বিখ্যাত। বেলপাহাড়ি পাহাড়ের রেখায় উত্তরে কক্সজোহার এবং দক্ষিণে সুবর্ণরেখা। ঝাড়গ্রাম জেলা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মেদিনীপুর বিভাগের অন্তর্গত একটি জেলা। এটি বনপাহাড়ির বনভূমির সৌন্দর্য এবং বেলপাহাড়ি পাহাড়ের জন্য বিখ্যাত। জেলার উত্তরে কাঁকড়াঝোড় এবং দক্ষিণে সুবর্ণরেখা নদী। এটি বন্যপ্রাণীদের জন্য ভালো বাসস্থান এবং পর্যটকদের জন্য একটি প্রিয় গন্তব্য। প্রাচীন মন্দির, রাজপ্রাসাদ এবং লোকসুরগুলি এই এলাকাটিকে আকর্ষণীয় করে তোলে। দু হাজার সতেরো সালের চারই এপ্রিল পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রাম মহকুমাটিকে নিয়ে
এই জেলাটি গঠিত হয়। এটি পশ্চিমবঙ্গের বাইশতম জেলা। ঝাড়গ্রাম জেলার জেলা সদর হল ঝাড়গ্রাম শহর।
আমরা এখন কোলাঘাট এসে গেছি, কোলাঘাট ব্রিজ ক্রস করছি।
এখন বাজে নটা আঠেরো মিনিট। আমরা ঝাড়গ্রাম স্টেশনে নেমে গেছি। আমাদের ট্রেন মোটামুটি রাইট টাইমেই আছে, আমাদের ট্রেন লেট করেনি।
আমরা এখন ঝাড়গ্রাম স্টেশনে নেমে গেছি, এরপর আমরা আমাদের হোটেলে যাব।
চলো তাহলে স্টেশন থেকে বেরোই। এই হচ্ছে ঝাড়গ্রাম স্টেশন। আমাদের ওভারব্রিজের উপর দিয়ে উঠে অপর প্রান্তে যেতে হবে। স্টেশন থেকে বেরিয়ে আমাদের টোটো নিতে হবে। হোটেল আমাদের আগে থেকে বুক করে রাখা আছে। এই হচ্ছে ঝাড়গ্রাম স্টেশন। খুব আনন্দ হচ্ছিল দেখে, অনেক দিন থেকেই যাওয়ার ইচ্ছা ছিল মনের মধ্যে। স্টেশন থেকে বেরিয়ে আমাদের টোটো নিতে হবে। তাহলে চলো আমরা টোটোর খোঁজ করি স্টেশন থেকে বেরিয়ে। স্টেশন থেকে আমাদের হোটেলটা ছিল মাত্র পাঁচ মিনিট, তাই টোটো করে আমরা সিধে আমাদের হোটেলেই চলে এলাম। আমাদের যে হোটেলটার নাম ছিল ঈশানী গেস্ট হাউস। এই হচ্ছে হোটেলের রুম। বাথরুম থেকে আমরা শুরু করলাম, এটা ছিল হোটেলের বাথরুম। তারপরে চলো তোমাদের আমাদের যে রুমটা ছিল সেটা দেখাই। এই হচ্ছে রুম। যথেষ্ট আসবাবপত্র ছিল, কোনো অসুবিধা ছিল না। টিভি ছিল, যদিও টিভিটা আমাদের কোনো কাজে লাগে না। ইন্টারকম ছিল, কিন্তু ইন্টারকমটা কাজ করছিল না। পরিষ্কার পরিচ্ছন্ন একটা মোটামুটি বাজেটের হোটেল ছিল, বেশ ভালোই ছিল। আমি ডেসক্রিপশন বক্সে এই হোটেলের লিঙ্ক দিয়ে দেব। হোটেলটা আমার খুব ভালো লেগেছে, আশা করি তোমরা যখন যাবে তোমাদেরও ভালো লাগবে। এই হচ্ছে হোটেলের ব্যালকনি। এই ব্যালকনি থেকে ভিউ এরকম। তোমরা চাইলে এখানে দড়ি নিয়ে গিয়ে জামা কাপড় শুকাতে দিতেও পারো। আর একটা আমাদের রুম ছিল, এই পাশের রুমটাও প্রায় এরকমই ছিল, তাই তোমাদেরকে সেই রুমটা আর দেখালাম না, এই একটা রুমই তোমাদেরকে দেখালাম।
আমরা ঝাড়গ্রাম এসে গেছি, আমরা হোটেলে ঢুকে গেছি। এরপর আমরা একটু চান টান করে ফ্রেশ হয়ে তারপর ব্রেকফাস্ট করে তারপরে ঘুরতে বেরোবো। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে কিন্তু ব্লগটা দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, কোথাও যেও না, অনেক কিছু দেখাবো তোমাদেরকে।
আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম ডিম টোস্ট আর অর্ডার দিয়েছিলাম লিকার চা। আমরা এখন ব্রেকফাস্ট করে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আমরা হাত মুখ ধুয়ে নিয়েছি। ব্রেকফাস্ট করে নিয়ে আমাদের গাড়ি আসবে, আগে থেকে বলা ছিল। আমাদের এখানে গাড়ি করেই ঘুরতে হবে। আর এই দেখো, এই হচ্ছে হোটেলের মেনু কার্ড। এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো সব কিছুই এখানে অর্ডার করতে পারবে। যদিও আমরা সেরকম কিছু অর্ডার করিনি, খুব হালকা ফুলকাই খাওয়ার চেষ্টা করেছি। গাড়ি আসবে আমাদের আগে থেকে বলাই ছিল।
গাড়ির টাইমিং ছিল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমাদের গাড়ি আসবে, তাই আমরা রেডি হয়ে নিচে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে আমাদের সেই ঈশানী গেস্ট হাউস। এই গেস্ট হাউসটা খুবই ভালো ছিল, তোমরা চাইলে এখানে গিয়ে থাকতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। পরবর্তী পর্যায়ে তোমাদের দেখাবো আমরা ঝাড়গ্রামে কোথায় কোথায় ঘুরলাম আর কি কি করলাম। সঙ্গে থেকো আর দেখতে থাকো।